অনেক দিন পরে বাচ্চাদের নিয়ে এবং পরিবারের সবাইকে নিয়ে বাহিরে বের হয়েছি, একটু ঘুরতে যাব। তো আশা করছি পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন। ভালো লাগলে please like, comment, share দিবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, তো প্ল্যান করেছিলাম আমরা কোথাও ঘুরতে যাব। তো হঠাৎ করেই রেডি হয়ে মনে হলো যে আজকে তো metro rail off, metro গাড়ি চলবে না, তো সেহেতু কোথায় যেতে পারি। তো একটা প্ল্যান ছিল যে একটু হোপ মার্কেটে যাব, একটু টুকিটাকি কিছু কেনাকাটা করব। তো যেহেতু বাহিরে বের হয়েছি, বিকেলের নাস্তাটা আর বাসায় করিনি, চলে আসছি রাব্বানিতে বিকেলের নাস্তা করার জন্য। এখানে আসলে অনেকবারই আমি এসছি রাব্বানিতে, তখন আসলে এসি ছিল না। তো আজকে এসে দেখি যেহেতু এসি আছে, খুব ভালো লাগছে। ওয়েট করছি, খাবারের অর্ডার দিয়েছি। বাচ্চাদের বলেছি কি খাবা, তো বাচ্চারা বলছে যে আসলে বিকেলের টাইম, এখন নাস্তা হিসেবে নান রুটিটাই বেস্ট, এটাই নাও, অর্ডার করো, কারণ নান রুটি রাব্বানির অনেক মজা। আমি এর আগেও কয়েকবার এসছি, এখানে খেয়েছি, তবে রাব্বানির চা অনেক ফেমাস, চাও আজকে খাবো দেখি। তো এখানে পরিবেশটা ভালোই নিরিবিলি। এটা হলো মিরপুরে, অনেকেই চিনেন হয়তো রাব্বানি, মিরপুর এলাকায় খুবই ফেমাস এটা। নান রুটি, শিক কাবাব এগুলোর জন্য খুব ভালো। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে খাবারের আয়োজন করছি, খাবার দাবার খেয়ে একটু হোপ মার্কেটে কেনাকাটা করব, সেখানে ঘুরবো। তো সেই প্ল্যান করে বের হয়েছি। আসলে বিকেলবেলা নাস্তা তো বাসায় তৈরি করতে হয়, খেতে হয়। যেহেতু আজকে ছুটির দিন, বাসায় একটু স্পেশাল নাস্তা তৈরি করার হয়ে থাকে, কিন্তু যেহেতু বাসায় করছি না, তাই বাহিরে এসে নাস্তাটা সেরে নিচ্ছি। মাঝে মাঝে একটু বাহিরে এসে এরকম খাওয়া দাওয়া করতে ভালোই লাগে। সব সময় তো বাসায় সব কিছু তৈরি করি খাই। আপনাদের ভাইয়া এরকম হয়ে গিয়েছে যে তাকে বাসায় সব কিছু তৈরি করে খাইয়ে তাকে এরকম মজা দেখিয়ে দিয়েছি, সে এখন বাহিরে থেকে নাস্তা কিনে আনতে চায় না। তো তাকে যখন বাহিরে নিয়ে যাই, তখন তাকে একটু পকেট থেকে একটু টাকা খসানোর চেষ্টা করি যে নাস্তা বাহিরে খাই। সেও পছন্দ করে, যখন খায় তখন বলে যে হ্যাঁ, ভালোই লেগেছে, খেয়েছি। আর যখন বাসায় খায় সেটার বলে যে হ্যাঁ, বাহিরে চাইতে তো তুমি বাসায় অনেক ভালো করে মজা করে তৈরি করতে পারো, তোমার তো অনেক মজা হয়। যাই হোক, পরিস্থিতি সে পরিস্থিতি ভালো করে হ্যান্ডেল করতে পারে। সব যেখানে যেই পরিবেশ সেখানে সেভাবে সে নিজেকে মানে প্রেজেন্টেশন করে মানিয়ে আমাকে বুঝিয়ে নেয়। আসলে আমিও বুঝে নেই তার কথাগুলো, বুঝে নেই বলে, মানিয়ে নেই বলে জীবনের প্রতিটা পদক্ষেপে নিজেকে তৈরি করেছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। নিজের সংসার নিয়ে, পরিবার নিয়ে ভালো থাকা, এটাও আল্লাহ তাআলার অনেক বড় রহমত। আলহামদুলিল্লাহ, নিজে যতটুকু আছি এটুকুর মধ্যে নিজে যদি শুকরিয়া আদায় করতে পারি, এটাই ভালো। জীবনের বাচ্চা নিয়ে, হাজবেন্ড নিয়ে সংসার করে ভালো থাকা, এটাও আল্লাহ তাআলার বড় রহমত, নিয়ামত। অনেক সুন্দর বা অনেক টাকা পয়সা হলা হাজবেন্ড হলেই যে মানুষ সুখী হয় বা মানুষ সুখী শান্তিতে থাকতে পারে এমনটা নয়। মানুষের মন মানসিকতা সুন্দর না থাকলে, মানুষের কেয়ারিং ভালোবাসা না থাকলে সেই সংসারে কখনো সুখ হয় না।
আমরা অনেকেই মনে করি অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দর, অনেক একবারে খুব চাকচিক্যময় জীবন হলেই মনে হয় যেন অনেক সুখী না। যাই হোক, আমরা নাস্তা করে ফেললাম। এখন একটু আমাদের বাচ্চারা তো আসলে কোল্ড ড্রিঙ্কস অনেক বেশি পছন্দ করে, তো আমি চা খাবো, তারপরও আপনাদের ভাইয়া বললো যে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নাও। সে আসে না যে অনেক কিছু অর্ডার করে। আমার বাচ্চারা আসলে বেশি খেতে পারে না, ওরা কখনই রেস্টুরেন্টে গিয়ে বেশি খাবার অর্ডার করলে খেতে পারে না, তখন দেখা যায় সেটা পার্সেল করে বাসায় নিয়ে আসতে হয়। এখানে এসেও আপনাদের ভাইয়া এটা খাবা, ওইটা খাবা, এটা অর্ডার করি, কিন্তু না, আমাদের বাচ্চারা সব কিছু না না বলছে, যাবো, বেশি আইটেম নিও না, যেটা নাও এক আইটেম নাও, খাবো। যাই হোক, চা নিয়েছি। রাব্বানি চাটা আসলে অনেক মজা, কিন্তু কেন জানি আমি আজকে চাটা খেয়ে বেশি একটা মজা পাইনি। মনে হলো যেন আজকে চাটা কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করেছে। আমি কখনো কনডেন্স মিল্কের চা খাই না। আমি কনডেন্স মিল্কের চা আমার সব সময় অপছন্দ, এটা মিষ্টি বেশি হয়ে যায়। আমি এক চুমুক মুখে দিয়ে আমার কাছে ভালো লাগছিল না। আমি যেহেতু স্পেশালি বাসায় সবসময় দুধ দিয়ে চা খাই, তো আমি কনডেন্স মিল্কের চাটা বেশি পছন্দ করি না। যাই হোক, চা খাচ্ছি, কারণ নাস্তার পরে একটা চা না খেলে আসলে আমার কাছে ভালো লাগে না। বিকেলে চাটা নাস্তার পরে একটু খেতেই হয়, তো চা খেয়ে চলে যাব। তো আশা করছি পুরো ভিডিওটা ভালো।